কষ্টের ফল নাকি অনেক মিঠা লাগে, তবে আমার কষ্টের ফলগুনা অনেক তিতা লাগে। জানি না কেন ইনা তিতা লাগে। মানুষের মুখে শুনি কষ্টের ফল অনেক মিঠা, কিন্তু আমিও অনেক কষ্ট করে লাগাইছি, কষ্টের ফল তিতা লাগে আমারটা। তো এই ফলটা তিতা লাগলেও বুকে অনেক শান্তি লাগে। অনেক পরিমাণে ধরছে, দেখেন কত পরিমাণে ধরছে। এনা খালি উস্তা, উস্তাও মানুষে কয়, করলাও কয়, করলা কয় লম্বাটা। আর এনা দেখতেছেন এনা সব উস্তা। এটা অনেক ভালো, করলার থেকে উস্তাটা ভালো। এটা ছোট, অনেক টেস্ট এটা, ওইটার থেকে এটা অনেক ভালো। দেখেন কত পরিমাণে ধরছে, মানে অনেক পরিমাণে ধরছে। এত ধরবো আমি ভাবছিলাম না যে আমার বাগানে এত উস্তা ধরবো। দেখেন সাইজ, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। তো এটা আমার কষ্টের ফল, অনেক কষ্ট করে লাগাইছি। দেখেন উপরে একটা একটা আছে, তো এটা ছাড়া দিলাম, অনেক পরিমাণে ধরছে। তো বেড়ার সাথেও যেরকম ধরছে, উপর দিয়েও ওরম ধরতেছে। মানে উপরে জাংলা সব জায়গাতে গাছ জানায়, তার জন্য অল্প কম ধরছে, মানে বেড়ার সাথে বেশি ধরছে। দেখেন এখানটা পাতার জন্যে দিশা পান জানা, জায়গায় জায়গায় এত পরিমাণে ধরছে, মানে যদি না তোলা যা না একদম খালি উস্তাই থাকবো। তো একদিন পরে পরে তুলি, আজকে বিকেলে তুলমু। তো এখন বাজছে 11টা। তো দেখেন অনেক পরিমাণে ধরছে। তো এর ভিতরে টুকটাক কিছু চাল কুমড়া লাগাইছি, চাল কুমড়া তো ফল আসতেছে। তো উস্তা কিনা আরও বেশি ভালো লাগে। উস্তা কিনা দেখেন মানে অনেক পরিমাণে ধরছে, একটা করে উস্তা দেখেন সাইজ হয়েছে কি অনেক মোটা হয়েছে, মানে ওজনে আই পড়বো। এটাও এরকম হবো, এটা ওভার হয়েছে। এই না তোলান লাগবো বড় কিনা, আর ছোটো কিনা থে দিমু। তো না বড় হলে হারে তুলমু। দেখেন কি পরিমাণে ধরছে, এই যে এই জায়গায় আছে। তো বেড়ার সাথে অনেক পরিমাণে ধরছে, বেড়ার সাথেও মানে পাতার জন্যে দিশা বানছে না। দেখেন এই যে কিন্তু অনেক উস্তা, তো হয়তো পাতার জন্য ক্যামেরার ভিতরে দিশা বানছে না। দেখেন উপর দিয়ে অনেক উস্তা ধরতেছে, মানে অনেক আসতেছে। এইটাই আমার কষ্টের ফল। তো আরও আছে, ঝিঙ্গা লাগাইছি, বোল লাগাইছি, যেটা ধুন্দুল ওইটা লাগাইছি, মানে চাল কুমড়া আছে, আরও অনেক সবজি লাগাইছি। তার ভিতরে একটা এইটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগা একটা জিনিস, দেখেন কত পরিমাণে ধরছে, মানে অনেক পরিমাণে ধরছে। তো দেখেন ক্যামেরার ভিতরে যেরকম দেখতেছেন, বাস্তবে এর থেকে আরও বেশি দেখান যা, মানে ক্যামেরার ভিতরে অত দিশা বানজা না। তো মাশাআল্লাহ অনেক ধরছে, এই সাইড আরও বেশি পরিমাণে ধরছে। দেখেন সাইজ কি অনেক সুন্দর ধরছে। তো এটা দেখেন, এই মালগুলো আজকে তুলমু, এটা ইনা তুলান যাবো আজকে, আজকে বিকালবেলা তুলমু, সকালে বাজারে না যাবো। দেখেন সাইজ অনেক পরিমাণে ধরছে। এই যে একটা উপরে একটা আছে, তো এটা যেগুলো উপরে একটা থাকে ওইটা নিচপিং নামা দিলে আর ওইটা ভালো হয়, অনেক সুন্দর হয়। মানে নিচপিং ঝুলে থাকলে ফলটা অনেক সুন্দর হয়, আর উপরের গুলো অত ভালো লাগে না। তো দেখেন ইন্না সব ছোট ছোট, ইন্না আরও বড় হবো, মানে ইন্না বড় হলে আরও বেশি পরিমাণে দেখান যাবো। এই সাইডে আছে, মানে অনেক ধরছে, তো দেখে অনেক ভালো লাগে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজে দেওয়া থাকলে পেজটা ফলো করে দিবেন। তো এই ধরনের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারবেন। দেখেন অনেক পরিমাণে ধরছে, তো আপনাদের অল্প দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের পরে এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভ কামনা রইল। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।